এই যে তিনটে গাছে একসঙ্গে বম ধরে দিয়েছে।
যখন সাজানো হচ্ছিল তখন বলা দরকার ছিল, তখন বললে সরিয়ে দিত, এখন কি করা যায়? সংযোগ ঠিক করো, সংযোগ ঠিক করো।
এই ফেটেছে, ও সুন্দর লাগছে।
হ্যালো বাচ্চুদা, সমস্ত ইলেকট্রিক সংযোগ এলোমেলো হয়ে গেছে,
একটু ধৈর্য ধরে যাবে। এই তিনটে গাছে একসঙ্গে বম ধরে দিয়েছে,
এত কাছে আরো দূরের দিকে রাখতে হতো বাজি।
দেখে যাবে।
আমরা দেখছি, আমরা দেখছি দ্রুত যাতে করা যায়, আমরা দেখছি সংযোগ ঠিক করা হচ্ছে, অনেক লাইন রয়েছে। আলোয়
বাচ্চু, এবারে আমাদের ওই মানববাজি শেষ, আমাদের সংস্থার পক্ষ থেকে বাজি প্রদর্শনের আয়োজন করা হয়েছে।
সেকার বয় সব মাঝে মাঝে ফাটিবে, ওই যে উল্কা ফাটায় লোক সব পৌঁছে যাবে তোকে, হাবাড়ি ছাড়বে যখন পুরা লোক পৌঁছে যাবে।
ডিজি, ডিজিটা চালাবেন, ডিজি।
আর সে যে ঝুলবে যে প্যারাশুট মতন সেটা পেপার রয় এখন তো এত
ও
আমরা ঘোষণা করার পরে ডিজির দায়িত্বে যিনি আছেন আপনি ডিজি চালাবেন।
এইটা ভালো, এইখানে তিনটে একসঙ্গে ধরে দিয়েছে বম।
আমরা এখান থেকে ঘোষণা করলে ডিজিটা চলবে।
তিনটে এলাকা একসাথে লাগায়
পূব দিকে আরো কিছু বাজি রয়েছে, ওইগুলো আমরা শেষ করে নিই, তারপরেই ইলেকট্রিক সংযোগ দেওয়া রিমোটিং সিস্টেমের বাজি উঠবে।
কারেন্টের দ্বারা কি বাজিবে
বাচ্চু, ওই
দর্শক বন্ধুগণ, আপনারা করতালির মধ্য দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন, উচ্ছ্বাস আমাদের উৎসাহিত করবে আগামী দিনে অভিনব আতশবাজি প্রদর্শনের জন্য। আসমান ঘোড়াগুলো এবারে আগুন দেবেন।
এবারে না আর গাছ নেই, ওর সেল আছে, সেল আছে, গাছ আর নাই, গাছ গাছ।
এদিকটায় প্রচুর লোক হয়েছে, প্রচুর, পুরো সমুদ্রের পাড় ভর্তি হয়ে গেছে। উপরটা তো আরো বেশি লোক হয়েছে। উঠছে যেভাবে।
অনিন্দ্য সুন্দর দৃশ্য মোহনার আকাশে আপনারা প্রত্যক্ষ করছেন। শুধু দর্শক বন্ধুগণ, আগামীকাল সন্ধ্যে সাতটায় অনুষ্ঠান মঞ্চে সঙ্গীতানুষ্ঠান, ইন্ডিয়ান আইডল খ্যাতা সেজুতি দাস এবং জি টিভি সারেগামাপা শিল্পী বুলেট অ্যান্ড বোহেমিয়ান।
ও তিনটে একসঙ্গে।
আগামীকাল অনুষ্ঠান সঞ্চালনায় জি বাংলা মিউজিক খ্যাত স্টার জলসা সুপার সিঙ্গার খ্যাত সুরঞ্জিত কর্মকার। আগামীকাল সন্ধ্যে সাতটায়। আগামী পরশু আঠারোই জানুয়ারি রাত আটটায় অনুষ্ঠান কুকুর আজও বাড়ি ফেরেনি, পরিবেশনায় চন্দ্রাদীপ অপেরা কলকাতা। অনুষ্ঠান জবাব দিতে পরিবেশনায় রাজদীপ অপেরা কলকাতা। আগামী বিশে জানুয়ারি আগামী বিশে জানুয়ারি বিকাল পাঁচটায় যেমন কাজল ছদ্মবেশ প্রতিযোগিতা এবং সন্ধ্যে সাতটায় অ্যান্ড গ্রুপ। প্রখ্যাত playback singer Human Sagar and group. আগামী বিশে জানুয়ারি সন্ধ্যে সাতটায় বিচিত্রানুষ্ঠান। আগামী একুশে জানুয়ারি সন্ধ্যে সাতটায় সঙ্গীতানুষ্ঠান, জাতীয় পুরস্কার ভূষিতা
ও খুব সুন্দর লাগছে।
এবং রাহুল।
এই এই সমুদ্রের পাড় পুরো ভরে গেছে, সমুদ্রের চড়া, প্রচুর লোক এসছে, প্রচুর।
যদি অনুষ্ঠান প্রিয় বন্ধুগণ, সংস্কৃতিপ্রেমী মানুষজন আগামী আনুষ্ঠানিক দিনগুলিতে সবান্ধব সাদর আমন্ত্রণ।
আবার কোথায় ধরাবে, এদিকের গাছগুলোর তো বম সব শেষ হয়ে গেছে।
ও ওখানে একটা কি আছে জ্বলিয়ে দিচ্ছে। এই রে, ও পুরো উজালা করে দিয়েছে।
এই তো চাই দর্শক বন্ধুগণের উচ্ছ্বাস আমরা প্রত্যাশা করি, দর্শক বন্ধুগণের উচ্ছ্বাস আমরা প্রত্যাশা করি, আমরা উৎসাহিত।
ও এ ফাটবি না কি রে? ফাটবে তো অবশ্যই।
অকাল দীপাবলি মোহনার আকাশে উৎসব কমিটি আয়োজিত বাজি প্রদর্শন আপনারা প্রত্যক্ষ করছেন বহু মানুষজন
আর নেই নাকি? শেষ হয়ে গেল?
না না, শেষ হবে কোথায়,
ওই গাছগুলোতে আর নেই তো,
চালায় চালায় পূর্ণ
ওইগুলো লাগাচ্ছে না,
আবার লাগাচ্ছে।
মোহনা সৈকত ভূমি, মোহনার সোনালী সৈকতে এই অনিন্দ্য সুন্দর দৃশ্য আপনারা প্রত্যক্ষ করছেন, ক্যামেরা বন্দি করছেন সকলে।
ওই সাইডে আছে আরো।
আপনাদের উচ্ছ্বাস করতালি আমাদের উৎসাহিত করে। আগামীকাল সন্ধ্যে সাতটায়
ফাটবে।
বাচ্চুদা পশ্চিম দিকে আর কি আছে? ডিজি ডিজির দায়িত্বে যিনি আছেন আপনি ডিজিটা চালাবেন। ডিজির দায়িত্বে যিনি আছেন আপনারা ডিজিটা চালাবেন। আপনারা দর্শক বন্ধুগণ,
কিছু করবে।
ইলেকট্রিক সংযোগের মাধ্যমে রিমোটিং সিস্টেমে এবারের বাজি প্রদর্শিত হবে।
প্রচুর লোক হয়েছে তো ওদিকে, পুরো তো ভর্তি হয়ে গেছে সেই রাস্তার দিকে। আরে
দূরত্ব বজায় রাখুন আপনারা,
এবার ওই দিকে হবে। লোক দেখো গাইস, লোক দেখো,
রিমোটিং সিস্টেমে এবারের বাজি প্রদর্শিত হবে।
এই রে লোক।
করে যান আপনারা। শুধু দর্শক বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা নিরাপদ দূরত্বে থাকুন। বাজি এলাকার মধ্যে কেউ আসবেন না।
পূর্ব দিকে যাচ্ছি এখন, অনেক সব লোক পূর্ব দিকে যাবে, পূর্ব দিকে এবার বম ফাটাবে।
সমস্ত বাজি আকাশে উঠবে,
ওদিকে সমুদ্র দেখো।
এই দিকটায় সমুদ্র আছে, প্রচুর পানি,
প্রত্যেকে দেখতে পাবেন।
সব লোক এখন পূর্ব দিকে চলে যাচ্ছে। পুরো সমুদ্রের চড়াটায়, মোহনার চড়াতে পুরোটা বম লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? লোক লোক প্রচুর লোক।
যাচ্ছেন এই দৃষ্টি দৃশ্য ক্যামেরাবন্দি করার জন্য
আজকের দিনটা লাইভ দেখে দিলাম, এরপর থেকে এই দিনটা এখানে চলে আসবে, বিরাট মজা করবে সবাই।
ইলেকট্রিক সংযোগ,
এই এত দূর অবধি বম লাগিয়ে দিয়েছিল, ঠিক আছে, তো এত দূর অবধি আসছি, ফাটিয়ে ওদিকটা এতটা শেষ হয়ে গেছে।
ইলেকট্রিক সংযোগের মাধ্যমে রিমোটিং সিস্টেমে আপনারা দেখতে পাবেন মোহনার আকাশে। সমাগত দর্শক মন্ডলী, আপনারা দূরত্ব বজিয়ে রাখুন, নিরাপদ
আকাশে ভিডিও হবে এবার, ঠিক আছে, আকাশে ভিডিওটা দেখবে, রিমোটের সাহায্যে বম ফাটাবে।
পারে নিজে নিরাপদ দূরত্বে থাকুন, অপরকে নিরাপদ দূরত্বে রাখুন।
সব গাছগুলোতে একটা দুটো করে বম রয়ে গেছে, ফাটেনি, সব গোয়া মাল, কম দামি মাল নিয়ে আসছে তো থাকবে না কি হবে। সালারা সমুদ্রের পানিতে ভিজিয়ে দিয়েছে। এইখানটায় জোর হয়ে যাচ্ছে, মানে এইখানটায় কিছু ব্যাপার আছে। কি ব্যাপার আছে এখানটায়? কি হয়েছে গো এখানে? ওখানে বম সাজিয়েছে খালি।
আমরা এবার যে বাজি প্রদর্শন আপনাদের কাছে তুলে ধরবো, ইলেকট্রিক সংযোগের মাধ্যমে বাজি প্রদর্শন আপনারা এবছর প্রত্যক্ষ করবেন।
এ ভাই দাঁড়া, পিছনে চলে যায় আগে তোরা, তারপর ঠেল।
দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক সংযোগ এসে গেছে।
দিকটা বাড়ি,
করতালির মাধ্যমে আপনারা মাহেন্দার নিশীথ বাবু, নিশীথ বাবু,
সুন্দর শট।
প্রভাতদা,
স্ট্রিমটা শেয়ার করে দিবে, লাইভ স্ট্রিমটা শেয়ার করে দিবে।
নব, নতুন প্রযুক্তি আধুনিক প্রযুক্তির মধ্য দিয়ে আপনারা এই বাজি প্রদর্শন দেখতে পাচ্ছেন।
ও
সমাগত দর্শক মন্ডলী,
সেই লেভেলের। এ বড় বড় বম ফাটায়, ছোট কেন?
অসংখ্য লেন্সের মধ্য দিয়ে ক্যামেরাবন্দি হচ্ছে এই দৃষ্টিনন্দন দৃশ্য সমুদ্র সৈকতে।
লোক হয়েছে আজকের দিনে এখানে সমুদ্রের মোহনায়। এখানটায় প্রচুর বম রেখেছে।
বাচ্চারা বলো, বাচ্চারা তোমার প্রদর্শন ভালো, উচ্চতাটা আরেকটু বেশি হলে ভালো লাগে।
তুই সত্যি করে ওটা
উপস্থিত দর্শক মন্ডলী, এই দৃষ্টিনন্দন দৃশ্য প্রত্যেকে ক্যামেরা বন্দি করছেন। কানায় কানায় পূর্ণ মোহনা সমুদ্র সৈকত এই মুহূর্তে সকাল দীপাবলি মোহনা সমুদ্র সৈকতে আলোয় উদ্ভাসিত মোহনার আকাশ, দৃষ্টিনন্দন দৃশ্য প্রত্যেকেই ক্যামেরাবন্দি করছেন এবং উপভোগ করছেন।
ধরে নিবি তিন চারটে ঘন্টা।
ইলেকট্রিক সংযোগের মধ্য দিয়ে রিমোটিং সিস্টেমে এই বাজিগুলো প্রদর্শিত হচ্ছে। সংযোগ একটু এদিক ওদিক হলেই আপনারা এই বাজি প্রদর্শন দেখতে পারবেন না। নিখুঁত সংযোগের মধ্য দিয়ে প্রদর্শিত হচ্ছে এই মুহূর্তে মোহনার সমুদ্র সৈকতে উৎসব কমিটি আয়োজিত অভিনব আতশবাজি প্রদর্শন। বাজি প্রদর্শনের সময় আপনার শুনেছেন ঘোষণার মধ্য দিয়ে আবারও আপনাদেরকে আগামীকাল সন্ধ্যে সাতটা অনুষ্ঠান মঞ্চে সঙ্গীতানুষ্ঠান, অংশগ্রহণে ইন্ডিয়ান আইডল খ্যাত সঙ্গীতি দাস এবং সারেগামাপা খ্যাত সুরেশ ও মহেন্দ্র। আজ পরিবেশনায় শ্রদ্ধা বালিকা কলকাতা। আগামী।
জানুয়ারি রাত আটটায় অনুষ্ঠান নবান্ন আসছে জবাব দিতে, পরিবেশনা নিউ রাজদীপ অপেরা, কলকাতা। আগামী বিশে জানুয়ারি বিকাল পাঁচটায়
চলেনি আমার,
আগামীকাল অনুষ্ঠান সঞ্চালক মিরাকেল খ্যাত এবং স্টার জলসা সুপার সিঙ্গার খ্যাত সুরজিৎ কর্মকার আগামীকাল সন্ধ্যে সাতটায়।
এই চালু হয়ে গেছে। নেট চলে গিয়েছিল মেন টাইমে, আবার নতুন করে লাইভ চালু হয়ে গেছে।
যদি অনুষ্ঠান প্রিয় বন্ধুগণ, সংস্কৃতি প্রেমী মানুষজন, আগামী আনুষ্ঠানিক দিনগুলিতে আপনাদের জানাই অনুষ্ঠান প্রাঙ্গণে সবান্ধব সাদর আমন্ত্রণ। অত্যন্ত সুন্দর দৃশ্য দৃশ্যায়িত হচ্ছে মোহনার আকাশে।
ও এইটা সুন্দর ছিল।
একটি মোটর সাইকেল চাবি পাওয়া গেছে, আমাদের মঞ্চে রয়েছে চাবিটি, যার চাবি উপযুক্ত প্রমাণ দিয়ে চাবিটি নিয়ে যাবে। দৃষ্টিনন্দন দৃশ্যায়িত হচ্ছে মোহনার আকাশে। শুধু দর্শক বন্ধুগণ উপভোগ করছেন এই অনাবিল দৃশ্য।
আর একবার আলো জ্বালাও আকাশে কাকু। উঠেছে দর্শক,
সংযোগের মধ্য দিয়ে
দর্শক দেখো গাইস, দর্শক দেখো।
প্রদর্শিত হচ্ছে অভিনব বাজি। প্রতি বছরই উৎসব কমিটি আয়োজন করে থাকে গঙ্গোৎসব কমিটি দু হাজার চব্বিশ এবছরও আয়োজন করেছে অভিনব বাজি প্রদর্শন। সভাগত দর্শক মন্ডলীকে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। বহু মানুষজন আজকে উপস্থিত হয়েছেন এই অনাবিল দৃশ্য প্রত্যক্ষ করার জন্য।
আর একবার ফাঁসি বমটা ফাটাও কাকু।
পূর্ণ মোহনার সমুদ্র সৈকত, প্রত্যেকেই ক্যামেরা বন্দী করছেন এই দৃষ্টিনন্দন দৃশ্য।
এই যাচ্ছে যাচ্ছে, কোথায় যাচ্ছে? ও ও তারা ধোঁয়ার জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। এই এই কোথায় যাচ্ছে?
সিটি কেবল
এই চলে গেছে, এই এদিকে একটা উঠে গেছে।
চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে আমাদের এই বাজি প্রদর্শন এবং জিটিপিএল এ আটশো একাত্তর নম্বর চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে।
ও আচ্ছা, এই ওয়া,
এছাড়াও ইউটিউব, ফেসবুক লাইভে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বাজি প্রদর্শন।
আচ্ছা সুন্দর।
অত্যন্ত সুন্দর দৃশ্য দৃশ্যায়িত হচ্ছে মোহনার আকাশে।
ও
অনিন্দ্য সুন্দর এই দৃশ্য আপনারা প্রত্যক্ষ করছেন সমবেত দর্শক মন্ডলী।
আবার উঠে গেছে একটা। ও এইটা সুন্দর ছিল কাকু।
ভোগান দীপাবলি মোহনা সমুদ্র সৈকতে
হ্যাঁ এই তো, ওই যে ওইখান দিয়ে বম।
আলোকমালায় সুসজ্জিত মোহনার আকাশ। প্রত্যেকেই চোখ রেখেছেন আকাশের দিকে, ক্যামেরা বন্দি করছেন এই দৃষ্টিনন্দন দৃশ্য যা দৃশ্যায়িত হচ্ছে মোহনার সমুদ্র সৈকতে, মোহনার আকাশ।
এইটা ভালো ছিল, এইটা ভালো ছিল। আচ্ছা নিচে ফেটে গেছে, এই উপরে ফাটাও, নিচে নামাওনি।
আলোর মোহনা সমুদ্র সৈকতে গঙ্গোৎসব দু হাজার চব্বিশ উৎসব কমিটি আয়োজিত এই অগ্নি প্রদর্শন প্রত্যেকে আনন্দ পাচ্ছেন, খুশি হচ্ছেন এই অনাবিল দৃশ্য।
এইটা সুন্দর ছিল। এই লোকগুলো দেখলাম, লোক খালি।
একটা প্রাইভেট কারের চাবি এবং একটা মোটর বাইকের চাবি দুটো পাওয়া গেছে এবং আমাদের অফিসে আছে যারা হারান।
অন্য বম ফাটাও, এটা ভালো নয়। ও কাকু অন্য বম ফাটাও, এটা ভাল লাগেনি গো।
কিন্তু দর্শক বন্ধুগণ, গভর্নর ঘোষণা আপনারা শুনতে পেলেন। একটি প্রাইভেট কারের চাবি এবং একটি মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে। যাদের চাবি যথোপযুক্ত জবাব দিয়ে আমাদের এই বাজি প্রদর্শন মঞ্চ থেকে আপনারা নিয়ে যাবেন।
ইলেকট্রিক সংযোগের মধ্য দিয়ে রিমোটিং সিস্টেমে বাজি প্রদর্শন আপনারা দেখতে পাচ্ছেন। দৃষ্টিনন্দন দৃশ্য দৃশ্যায়িত হচ্ছে মোহনার আকাশে। যদি দর্শক বন্ধুগণ এই অনাবিল দৃশ্য প্রত্যেক ক্যামেরাবন্দি করছেন,
এই উঠে ও
আপনাদের উচ্ছ্বাস, আপনাদের করতালি আমরা প্রত্যাশা করি। আমরা উৎসাহিত হব আগামী দিনে এই বাজি প্রদর্শন আরো সুন্দরভাবে আপনাদের কাছে তুলে ধরার জন্য। উৎসব কমিটির পক্ষ থেকে সমাগত দর্শক মন্ডলীকে আমরা জানাই কৃতজ্ঞতা ও অভিনন্দন।
শালারা লাখ লাখ টাকার বম আজকে ফেটে ফেললো।
আপনাদের উপস্থিতি, আপনাদের উচ্ছ্বাস, আপনাদের করতালি আমাদের উৎসাহিত করে আগামী দিনে এই প্রদর্শন আরো ভালো করে তুলে ধরার।
শেষ হয়ে আছে এটা অনেকক্ষণ।
আপনারা দেখতেই পাচ্ছেন আগুন নিয়ে খেলা, নিরাপদ দূরত্ব আপনারা বজায় রাখুন,
ও
কাছাকাছি কেউ আসবেন না দর্শক বন্ধুগণ।
আচ্ছা, এই এই কই ফাট, হ্যাঁ ফেটেছে।
আগুন নিয়ে খেলা, আলোকে উদ্ভাসিত মোহনার আকাশ, আলো আলো নয়ন ভরা, আলো আমার আলো, আলোই ভুবন ভরা। অকাল দীপাবলি মোহনার আকাশে, মোহনার সমুদ্র সৈকতে এই অনাবিল দৃশ্য, দৃষ্টিনন্দন দৃশ্য দৃশ্যায়িত হচ্ছে।
আর একবার আলো বমটা জ্বালাও।
আপনারা করতালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করলেই আমরা বুঝতে পারবো যে আমাদের প্রয়াস সফল। ইলেকট্রিক সংযোগের মধ্য দিয়ে
সবের হাতে ফোন গো, কে হাততালি দিবে?
সিস্টেমে আপনারা এই বাজি প্রদর্শন উপভোগ করছেন। সমাগত দর্শক বন্ধুগণ, হ্যাঁ বাচ্চাটা বলো। হ্যাঁ আমি সেটাই তো দর্শক বন্ধুগণের কাছে প্রত্যাশা করি, আপনাদের উচ্ছ্বাস, আপনাদের করতালি, তবেই তো আমরা উৎসাহিত হব আগামী দিনে নতুনত্ব নিয়ে আসার।
চাঁদা তুলতে হবে, চাঁদা তুলো। আর টুপি লেগে দাও, পয়সা দাও, পয়সা দাও।
যতদূর চোখ যায় দর্শক বন্ধুগণের উপস্থিতি, কানায় কানায় পূর্ণ সমুদ্র সৈকত, যেদিকে চোখ যাচ্ছে বহু মানুষজনের উপস্থিতি।
দর্শক দেখতে
এই দৃষ্টিনন্দন দৃশ্য উপভোগ করছেন, ক্যামেরাবন্দি করছেন। আপনাদের করতালি আমরা বারে বারে জানাচ্ছি, আমরা প্রত্যাশা করি আপনাদের উচ্ছ্বাস করতালি। ইলেকট্রিক সংযোগ দেওয়া রয়েছে, রিমোটিং সিস্টেমের মধ্য দিয়ে অপারেট করছেন নিশীথ বাবু, মায়ের নিশীথ বাবু। এই যে বাজি প্রদর্শন হচ্ছে এই মুহূর্তে, মায়ের নিশীথ বাবু রিমোটিং সিস্টেমের মধ্য দিয়ে তিনি অপারেট করছেন। প্রভাতদা কই? প্রভাতদা,
হ্যাঁ বলো। এ আমি ওপরে চলে এসেছি, আমি ওপরে চলে এসেছি।
আমাদের এই কম্পিউটারাইজড বাজি কেমন হচ্ছে একটু বলুন।
তুমি বলছো যা বলছো বলবে দর্শক।
এই বাজি প্রদর্শন আপনাদের তুলে ধরার জন্য আপনাদের কাছে অক্লান্ত প্রয়াস নিয়েছেন আমাদের উৎসব কমিটির সভাপতি প্রভাতচন্দ্র হালদার মহাশয় এবং আমাদের সংস্থার সহ সম্পাদক দীনবন্ধু দে মহাশয়। বাচ্চুদা জান যিনি বেশি পরিচিত, বাচ্চুদা,
আমি দর্শকদের অনুরোধ করব, যদি আমরা ঠিক আনন্দ দিতে পেরে থাকি একটু করতালি দিয়ে আমাদের উৎসাহিত করবেন, যাতে আসছে বছরে আবার আমরা এইভাবে আপনাদের আনন্দ দিতে পারি।
আমরা বারে বারে চাই দর্শক বন্ধুগণই আমাদের কাছে সম্পদ, আপনাদের উৎসাহ, আপনাদের করতালি আমাদের উৎসাহিত করবে আগামী দিনের প্রয়াসে। তাই আপনাদের কাছে আমরা করতালি চাইবো।
এই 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 গায়ের কাছে আসিনিস,
এই বাজি প্রদর্শন আপনারা কেমন উপভোগ করছেন?
গায়ে চলে এসছে তো শালা।
কানায় কানায় পূর্ণ মোহনার সমুদ্র সৈকত, যতদূর চোখ যায় মানুষজনের উপস্থিতি।
সব শেষ হয়ে গেল,
করতালি প্রবন্ধা কি করে পাবেন? সবাই তো ক্যামেরা বন্দি করার জন্য ব্যস্ত।
হাত হাত সব বন্ধ,
হ্যাঁ, সব সব ক্যামেরা বন্দি করার জন্য।
আপাতত
শেষ করো এবার।
প্রভাতদা, আপনি ঘোষণা করুন যে আমাদের বাজি
শেষ করে দিলে কাকা লাখ টাকার বম।
তাই সমাপ্তি হয়ে গেল এত তাড়াতাড়ি, আর কি করা যাবে?
এক ঘন্টার বেশি চললো,
বর্তমান বছরের মতো দর্শক বন্ধুদের জানাই,
এই
এক ঘন্টার বেশি সময় ধরে প্রদর্শন চললো।
বছরের মতো এখানে সমাপ্তি ঘোষণা করছি। আগামী দিনে, আগামী বছর যদি ঠাকুর মা মা কালী, মা গঙ্গা, মা শীতলা যদি আমাদের দয়া করেন, আমাদের সংস্থা যদি ভালোভাবে চলে, ভালোভাবে থাকে।
কই গাছ বম পড়ে আছে।
আমরা যদি আপনাদের মধ্যে থাকি, আমরা যারা আজকে আনন্দ দেওয়ার ব্যবস্থা করেছি, আমরা যদি আপনাদের মধ্যে থাকি, কেউ না কেউ নিশ্চয়ই আনন্দ দেওয়ার ব্যবস্থা করবে।
এখান দিয়ে সব বমগুলো উঠছিল ফেটে ফেটে।